আজকে এই মসজিদে আমি প্রায় ৫ বছর পর আসা। ফেসবুকে বিষয়টা ভাইরাল হওয়ার পরে অনেকের প্রশ্ন ছিল এতদিন কই ছিলেন, বা বিভিন্ন প্রশ্ন ছিল দূর দূরান্তের। এই মসজিদে আমি খুতবা দিয়েছি ২০ বৎসর ৪ মাস। এরপরে আমাদের বিশিষ্ট ব্যাংকার মাওলানা মোশাররফ ভাইয়ের কাছ থেকে আপনারা সংক্ষিপ্ত হলেও একটি কারণ জানতে পেরেছেন, আমি সেটা রিপিট করছি না। আমাদের কিছু আপনজন, আমার একান্ত বন্ধু, আমার খুব কাছের কিছু ভাইদের সার্বিক সহযোগিতার কারণে আমি ৫ বছর আসতে পারিনি। ওনাদের তৎপরতার কারণে, ওনারা আমার খুব কাছের মানুষ, খুব হৃদয়ের মানুষ, খুব ভালোবাসার মানুষ, খুবই আপনজন। ওই আপনজনদের কারণে আমরা আসতে পারিনি। এই মসজিদটা পুরাটাই বেদখল হয়ে গিয়েছিল। ওনারা টোটালি মসজিদটাকে কমিটি সহ মুসল্লি সহ সবটাই দখল করে নিয়েছেন, ইমাম মুয়াজ্জিন সহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহি। ওই ব্যক্তি থেকে বড় জালেম আর কে হতে পারে যে মসজিদে আল্লাহর জিকির করতে, আল্লাহর স্মরণ করতে, আল্লাহর কথা বলতে বাধা দেয়। কিন্তু সময়ের ব্যবধানে এখন শুধু মানুষ মসজিদে হক কথা বলতে বাধাই দেয় না, বরং এখন মসজিদ দখলই করে ফেলে। আমরা ওই সকল ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন দ্বীনের সহিহ বুঝ দান করেন। কারো প্রতি আমাদের ব্যক্তিগত কোনো প্রতিহিংসা নেই। আজকের এই দিনে আমি সকলকেই ক্ষমা করে দিলাম, সকলের প্রতি আমার ক্ষমা সুন্দর দৃষ্টি থাকলো। কারো প্রতি এখন থেকে আমার আর, আমাকে যারা কষ্ট দিয়েছে, ৫ বছর আসতে দেয় নাই, আমার ডান পাশে যিনি দাঁড়ানো হাফেজ মনির হুসাইন, উনি ৫ বছর এই মসজিদ থেকে বাইরে ছিলেন। এক কথায় টোটাল মসজিদটাই দখল হয়ে গিয়েছে। দ্বিতীয় এরকম ঘটনা আমার জানা নাই যে কমিটি সহ কমিটি, মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন যা আছে সব বেদখল হয়ে যাওয়া, এটা আমার জানা নাই। তো আমাদের ওনাদের প্রতি দোয়া থাকলো, ওনাদের প্রতি আমাদের আর কোনো মনে কষ্ট নাই। আপনারা ক্ষমা করে দিয়েন, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ থাকলো। হযরত মাওলানা হাফেজ সুলাইমান সাহেব এবং আজকের এই প্রোগ্রামে অনেক মেহমান এসেছেন বিভিন্ন এলাকা থেকে, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মেহের রেলওয়ে স্টেশন জামে মসজিদ কমিটির পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন, সম্ভাষণ, welcome করছি। আজকের এই প্রোগ্রামে আপনারা দেখেছেন মিডিয়ার কিছু যুবক এসেছে। ওই যুবকদেরকেও এই মসজিদের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক অভিবাদন, সম্ভাষণ জানাচ্ছি। মসজিদটা আপনাদের ধারণ ক্ষমতা সহ্য করার মতো অতটুকু প্রশস্ত নয়, এজন্য আপনাদের বসাতে কিছু কষ্ট হবে, নামাজে কিছুটা সমস্যা হতেই পারে, আর আজকে একটু বৈরী আবহাওয়া। এই জন্য আমরা অনুরোধ করব, আমাদের মসজিদের দোতলায় জায়গা আছে, এরপরে মসজিদের সামনে প্যান্ডেল, সেখানেও জায়গা আছে পর্যাপ্ত। এরপর আমরা একজন ভাই অন্যজনকে সহযোগিতা করব, সহমর্মিতার হাত বাড়িয়ে দিব, অন্য ভাইকে অগ্রাধিকার দেব।